এবার বলো কি বলতে আসছো?
কালের ভিতরে কেটলো কপি, পরে হইল কালের ভিতরে ঢুকে কেটলো,
গালের মধ্যে ঢুকে গেছে, পরে কি হইছে?
পরে হইল কালের ভিতরে ঢুকে কেটলো। আমি বাইরে দেখছিলাম, পরে হইল পিপি করতে কেটেলাম, পরে বাইরে ফিরতে কেটেলাম, পরে হইল কপি হইল ভিতরে কেটলো।
কপি কোথায় গেছে এখন?
কালের ভিতরে।
ওই গালের ভিতরে, গালের ভিতরে দিয়া পরে পরে কোথায় এখন?
কপি হইল আরেকটা হারাইয়া গেছে।
গিল্লা খাইয়ে ফেলাইছো, গিল্লা খাইয়ে ফেলাইছো, পেটের মধ্যে গেছে গা, পেটের মধ্যে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, পরে আমি পেটাইতে গেলাম, পরে হইল কালের ভিতরে ঢুকে গেছে।
এই যে শোনেন আপনারা সবাই, আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোন, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি সবাইকে একটু সালাম দাও,
আসসালামু আলাইকুম,
বলো সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
তুমি কেমন আছো বলো, তারপরে
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ
তাড়াতাড়ি বলো।
রাব্বিল আলামিন।
এখন ও কি বলতে আসছে শুনবেন আপনারা?
পাপার।
এই যে দেখেন, ওর পাপার হচ্ছে হেডফোনের হচ্ছে রাবার, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কানের ভিতর দেয়, এটাকে এখানে কুফি বলে। তো এই রাবার ছিল হচ্ছে ওই আলমারির ডয়ারের ভিতরে, সে হচ্ছে সব খুঁজা খুঁজা বের কইরা এগুলা নিয়ে কোন ফাঁকে যেন খেলাইছে। তো একটা কি করছে, বাহিরে গিয়ে খেলাইছো, সে বেলকনিতে গিয়ে নাকি এগুলা খেলাইছে।
বাইরে খেলাইতেছিলাম।
তা মুখের মধ্যে একটা দিয়া মনে হয় চাবাইতেছিল নাকি, সেটা গলা দিয়া পেটের মধ্যে চলে গেছে। এখন কেমন হবে বলেন, এমন যদি করে এখন পেটে ব্যথা করবো না?
না না
ব্যথা করবো না? এমনকি তোমার একটু ভয় লাগে না?
না, ভয় লাগে না তো।
ভয় লাগে না? আর করবা এরকম? আর কোনো কিছু ধরবা?
না,
ধরবা না তো?
আমি তো পানি খাই, পরে হলো কালের ভিতরে দেখে কবিতা।
তুমি আবার পানি খাইছিলা গালের মধ্যে, এটা নিয়ে আবার পানি খাইছো, পরে গেছে গা, পেটের মধ্যে গেছে গা।
হ্যাঁ,
কি সুন্দর কথা, এমন যদি প্রতিদিন জ্বালায় আমি কি করব?
দেখো এটা কি বানাইতে, এটা কি বানাইছি, এটা একটা বাঘ, এটা একটা ডাব বানাইতেছি।
ওটা কি কি বানাইছো? কি বানাইছো? হ্যাঁ, একটা সাপ বানাইছো। এই যে সে প্যান্টের ফিতা টাইন না বলতেছে সাপ বানাইছে, দেখেন দেখতে তো সাপের মতোই লাগতেছে। এই যে হচ্ছে তালহার আজকের কাহিনী, এখন আবার লুকাই রাখতেছে। সবার কাছ থেকে বিদায় নাও, বলো সবাই ভালো থাকেন।
কই ডাব বলো, কই ডাব বলো?
তোমার পেটে
ইরে দাম না, এটা এটা একটা খেলনা,
একটা খেলনা ওর কাছে বলছে। সবার কাছ থেকে বিদায় নাও, বলো সবাই ভালো থাকবেন,
সবাই ভালো থাকবেন।
ভালো আমার জন্য দোয়া করবেন।
আমি পেন নিতাম ওই পানে,
আচ্ছা পানি খায় না, বলো সবাই আমার জন্য দোয়া করবেন।
সবাই আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, আর কি করবে?
আর হলো সাবস্ক্রাইব করবে, like and subscribe, like
এদিক তাকাও। like and কি
like and subscribe, like
subscribe কেমনে জানি বলে তালহা, ভালোই লাগে ওর মুখে শুনতে।
subscribe.
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।